আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে ভেরাভিটা নাও খেলা প্রতিযোগিতা চলছে। যারা নাও খেলা খুব সুন্দর ভালোবাসেন তাদের জন্য এই ভিডিও, কারণ কমপ্লিট ভেরাভিটার নাও খেলার ভিডিও আমি আপনাদের সামনে তুলে ধরছি। কারণ নাও খেলার যারা উপভোগ করেন তারা এই ভিডিওটা দেখে আশা করি অনেক মজা পাবেন। যেহেতু ফার্স্ট রাউন্ড চলে গেছে, আমি আইয়া সেকেন্ড রাউন্ড পাইছি। সেকেন্ড রাউন্ডের প্রথম রাউন্ড এটা প্রথম রাউন্ডের লড়াই চলছে মিলনজ্যোতির সাথে শাহানাজের। আর মিলনজ্যোতি আর শাহানাজে খুব দুইটা দলে খুব শক্তিশালী দল আর খুব জিতার জন্য চেষ্টা করতেছে। দুই পার্টির সাথে ই হইতেছে আর কি, জিতার জন্য একটা প্রতিযোগিতা হইতেছে। প্রতিযোগিতার মধ্যে দক্ষিণ পাশে আছে মিলনজ্যোতি, উত্তর পাশে আছে শাহানাজ। তো দুইটা নাও খুব আকবার আছে, আস্তে আস্তে নিশানের বগলে এসে পড়ছে। তো ফাইনালি শাহানাজটা জিতে গেল, যেটা দক্ষিণ পাড়া ছিল। আর একটা জোড়া আসতেছে সেকেন্ড রাউন্ডের সেকেন্ড জোড়া, যেটার মধ্যে পড়ছে সোনা রকম রাইজের মনের পাখি। সোনা রকম পড়ছে উত্তর দিকে, রাইজের মনের পাখি পড়ছে দক্ষিণ দিকে। দুটাই পুরে চেষ্টা করতেছে কারে হারান যায় কারে হারান যায়, জিতে কে জিতে কে জিতে কে হারে দেখা যাবে এখন। তো ফাইনালি রাইজের মনের পাখি জিতে গেল, যেটা দক্ষিণ দিকে ছিল। এখন তিন নম্বর রাউন্ড শুরু হবে। খুব উৎসাহিত পাবলিক, কারণ খুব মজা হইতেছে নাও খেলাটা, অনেক ভালো লাগতেছে নাও খেলায়, অনেক জনসাধারণ আসছে। সেকেন্ড রাউন্ডের তিন নম্বর জোড়া, তিন নম্বর জোড়ার মধ্যে আছে রাইজের আখি দক্ষিণ পাশে, আর উত্তর পাশে আছে মহিশাল বন্ধু। মহিশাল বন্ধু অনেক পিছনে, এখন তো আইসা পাই নাই। রাইজের মনের আখি অনেক আগবাড়া, পড়ায় এক নাও আগে আছে। রাইজের মনের আখি নাওটা জিতে গেল। তো আপনারা দেখতে পারলেন কত খেলায় ব্যবধান, এক নাও আগা পাছা হইছে। সেকেন্ড রাউন্ডের চতুর্থ জোড়া ড্রাইভার বন্ধু সাথে মা নয়নমণি। তো ড্রাইভার বন্ধু অনেক আগে আছে, ড্রাইভার বন্ধু জিতে গেল এক নাও এর ব্যবধান এই খেলাটার মধ্যেও, চতুর্থ নম্বর রাউন্ডের মধ্যেও। এখন চলছে সেমিফাইনাল রাউন্ড। সেমিফাইনাল রাউন্ডের প্রথম জোড়া হইছে রাইজের মনের পাখি সাথে ড্রাইভার বন্ধু। তো ড্রাইভার বন্ধু আছে উত্তর পাশে আর দক্ষিণ পাশে আছে রাইজের মনের পাখি। দেখা যাক সেমিফাইনালে কে জিতে কে হারে। তো অলরেডি রাইজের মনের পাখিটা দেখা গেছে নাওটা নাকি যে আগে আসতেছে, কিন্তু না, এখন আইসা পড়ায় বরাবর সমান সমান হয়ে গেছে। বোধহয় ড্রাইভার বন্ধুই জিতে যাবে, যেটা উত্তর পার আছে। হ্যাঁ, ফাইনালি ড্রাইভার বন্ধুটা জিতে গেল, যেটা উত্তর পাড়া ছিল নাওটা। সেমিফাইনালের থেকে ফাইনালে গেল ড্রাইভার বন্ধু। তো ড্রাইভার বন্ধু ফাইনালে চলে গেল সেমিফাইনালের থেকে, কারণ দুইটা জোড়ায় আছে তিন নম্বর সিটে, যেটা সেমিফাইনাল, সেমিফাইনাল রাউন্ডের মধ্যে।
এখন আরম্ভ হয়েছে সেমিফাইনাল রাউন্ডের দ্বিতীয় শিট, দ্বিতীয় জোড়া, যেটার মধ্যে আছে রাইজের আখি উত্তর পারে আর দক্ষিণ পারে আছে শাহানাজ। তো শাহানাজ আর রাইজের আখির মাঝখানে পুরে ভালো রকম একটা ই চলছে, কে ফাইনালে যায় কে ফাইনালে যায়। তো দুইজনে খুব পাল্লাপাল্লি লড়াই চলছে। তো ফাইনালি রাইজের আখি যেটা উত্তর পার ওইটা এসে গেছে, অনেক ব্যবধান, মোটামুটি এক নাও না দুই নাওয়ের ব্যবধান হয়ে গেছে। তো অলরেডি ফাইনালে এখন দুইটা নাও চলে গেল, একটা হইলো ড্রাইভার বন্ধু আর দুই নম্বর হইলো রাইজের আখি। তো প্রথমে রাইজের আখিটা জিতছে, দুই নম্বরে ড্রাইভার বন্ধু। তো দুই এখন দৌড়ায় ফাইনাল আছে, দেখা যাক ফাইনালে এখন কেরা জিতে, কারণ ফাইনাল খেলাটাই মেন হবে। তো ফাইনাল খেলাটার জন্য আমরা সবাই অপেক্ষা করে আসিলাম, এখন অলরেডি ফাইনাল খেলার সময়টা হয়ে গেছে। সেমিফাইনাল রাউন্ড শেষ হইলো আর এখন ফাইনাল শুরু হবো। নাওয়ের বাইচারা অনেক ই হয়েছে, মানে ক্লান্ত হয়ে গেছে, যার জন্য খাওয়া দাওয়া দিতেছে, পানি সানি খাইতেছে। আর আমিও অল্প বই এনে জিরাইতেছি আপনাদের তার মানে ফাইনাল খেলাটা দেখার জন্যে বা আপনাকে দেখানোর জন্যে অপেক্ষা করতেছি প্যান্ডেলের সামনে দাঁড়ায় দাঁড়াইয়া। আর অলরেডি জোড়া দুইটারে মানে কেরা কোন পাশে পড়ছে ওটা কুয়ে দিতেছে নাও মাইক দিয়ে। তো উত্তর পারে পড়ছে ড্রাইভার বন্ধু আর দক্ষিণ পারে পড়ছে রাইজের মনে রাখি। তো দৌড়া নাও এরই কইতেছে কেরা কোন জায়গায় পড়ছে। এখন যারা নাওয়ের মধ্যে একটা চরণদার, যারা নাও খেলা দেখেন তারা তো জানেন চরণদার লাগে। তো নাওয়ের আগের যেটা ইয়া ছিল রাইজের আখি, তারে চরণদার দিয়ে বিদায় দিছে। আর এখন ড্রাইভার বন্ধুরে চরণদার দিয়ে বিদায় দিল নাও, তার মানে শুরুর থেকে আরম্ভ করবার নিগে। তো নাওটা পাইছে বাইরে গেল, এখন আসতে গেল যাই আসবো। তো এখন ফাইনাল রাউন্ড শুরু হয়ে গেছে। ফাইনাল রাউন্ডে আসতেছে রাইজের আখি আর ড্রাইভার বন্ধু। তো দুইটার লগে খুব ফাইনাল রাউন্ড চলতেছে। তো আশা করি কে জিতবে কে হারে। ড্রাইভার বন্ধু আছে উত্তর দিকে আর দক্ষিণ দিকে আছে রাইজের আখি। তো পুরো রাইজের আখিটার মাথা বাইরে গেছে নাওয়ের মধ্যে, আমরা দেখতেছি ক্যামেরার মধ্যে। এখন তো ড্রাইভার বন্ধুর কোনো আমি দেখতাছি না, মোবাইলের মধ্যে আইসা পাই নাই, মানে ক্যামেরার মধ্যে শুট করে না। এই যায় পড়ছে একদম পার দে পার ঘেসে আইছে, যাতে মধ্যে আসলে বাদা হয়তো ইয়ের জন্য ধারের জন্য আইগাইতে পারবে না। এখন কে জিতে লাগা হইতেছে দক্ষিণ পার জিতে যাবে, দক্ষিণ পারের নাওটা এরকম লাগতেছে আমার ক্যামেরার মধ্যে, ভিডিওর মধ্যে এরকম দেখা গেছে। তো না এখন তো দেখতেছি ড্রাইভার বন্ধু আগ বাইরে আছে, ড্রাইভার বন্ধু ফাইনালি একদম ড্রাইভার বন্ধুটা জিতে গেল। তো ফাইনাল রাউন্ড আপনারা দেখতে পারলেন ড্রাইভার বন্ধুটা মোটামুটি খুব না দুই চার হাত হয়তো ব্যবধানে ড্রাইভার বন্ধুটা জিতে গেল। বেড়াগাঁও নাও খেলা আজকে শেষ হলো। তো ভিডিওটা কীরকম লাগলো আপনারা কমেন্টে জানাবেন। আর এইরকম ভিডিও পাইতে হলে আমারে লাইক শেয়ার কমেন্ট করবেন বেশি বেশি। তো আজকের মতো ভিডিও হেনি, পরবর্তী ভিডিওতে আপনি কোনো লগ পাম ইনশাল্লাহ। সবের জন্য দোয়া রইল।